বট গাছের তলে বট গাছের চারা কোনোদিন দেখছেননি? দেখলে কন। একটা বাংলা প্রবাদও আছে, বটতলায় বটের চারা। ভাই, কাকপক্ষীতে কত লক্ষ লক্ষ বটের পাকা পাকা গোড়া খায়, কত লক্ষ লক্ষ গোড়া নিচে পড়ে, একবারে মাটি ঢেকে ফেলে, কিন্তু একটা বটের চারা দেখছেন? আম তলে আমের চারা, জাম তলে জামের চারা, কাউর তলে কার চারা, ডৌয়ার তলে, কিন্তু বটতলে বটের চারা কেউ দেখলে কন? কি বটের চারা কোথায়? খাজুর গাছের, তাল গাছের কমরের মধ্যে, অন্য গাছের বাঁকের মধ্যে, টিলার মধ্যে, দালানের কার্নিশের মধ্যে বটের চারা। কি ভাই, দানা পড়লো সব বট গাছ তলে, এখানে চারা উঠলো কেমনে? এটার উপরে বিজ্ঞানীরা রিসার্চ করেছে, গবেষণা করেছে। গবেষণা করে যে রেজাল্ট তারা পেয়েছে সেটা হলো, কথায় বলে বটের তুল্য ছায়া নাই, মায়ের তুল্য মায়া নাই। ঠিক কিনা বলেন? বট গাছের ছায়াটা সবচাইতে পারফেক্ট, শীতল, ঠান্ডা। যার জন্য আল্লাহ এখানে একটা কুদরতের মেশিন তৈরি করে দিয়েছে যে বট গাছ বিভিন্ন জায়গায় হওয়া দরকার। শুধু বটতলে বট গাছ হইলে এগুলা গাছ হবে না, কারণ গাছ তলে গাছ হয়, গাছ তলে গাছ হয়। তাইলে এই বটের পাকা বটের বিশিটা কাকপক্ষীতে খাবে, গিলে খাওয়ার পরে এই বটের বিচিটা 24 ঘন্টা ওই কাকপক্ষীর পেটে থাকবে। থাকার পরে আল্লাহ পাক এই পেটের মধ্যে এমন একটা, ওই কাক বকের পেটের মধ্যে এমন একটা মেশিন ঠিক করে দিয়েছেন, ফিট করে দিয়েছেন। ওই মেশিনে এই বটের দানাটা 24 ঘন্টা থেকে রেকটিফাইড হবে, রিফাইন্ড হবে। হওয়ার পরে এই পক্ষী বটের দানা খেয়ে টেয়ে কোনো গাছের উপরে বসে পায়খানা করেছে, দেখেন মাটির দেখা নাই, কিন্তু সেখানে বট গাছ উঠে। কোন গাছের বাঁকে সেখানে বট গাছ উঠে। দালানের কার্নিশে পাখি পায়খানা করেছে, সেখানে পায়খানার সাথে বটের দানা হিটা বাইরেছে, সেখানে গাছ উঠছে। ঠিক না ভাই ঠিক? জোরে কন, ঠিক না ভাই ঠিক?